ব্যারাকপুর এনসিএসসি ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে সাঁতার প্রশিক্ষণে নেমে জলে ডুবে মৃত্যু হয় ব্যারাকপুর সুকান্ত সরণি এলাকার বাসিন্দা প্রতীক বিশ্বাসের। প্রতীক বিশ্বাসের বাড়ি সুকান্ত সরণির বাড়িতে এসে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। সঙ্গে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস। দীর্ঘক্ষণ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন সাংসদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
মানে আসলে যখন অ্যাক্সিডেন্ট ঘটেছিল তখন আমি দিল্লি চলে গেছি, আমি এয়ারপোর্ট থেকেই ডাইরেক্ট এখানে আসছি। কি বলবো, একটা পুত্রহারা মা বাবাকে কোনো সান্ত্বনা দেওয়া যায়? সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার। আর স্বাভাবিক, যার যায় সে তো বোঝে, বাইরে থেকে অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু যার ঘর ফাঁকা হয় সেই তার মর্ম উপলব্ধি করতে পারে। খুব খারাপ লাগছে, একটা বাচ্চা ছেলে, এত হাসি খুশি ছবি দেখলাম আমি বাচ্চাটার, খারাপ লাগছে, মানে ভালো লাগছে না।
যারা প্রশিক্ষক রয়েছে তাদের বিরুদ্ধে পরিবারের সদস্যরা আপনাকে কি বলবেন?
না, আমি তো শুনলাম যে ওনারা বললেন একজন ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, একজনের তো অলরেডি অ্যারেস্ট হয়েছে। ও বললেন ওনারা যে রাজ চক্রবর্তী আমাদের পাশে দাঁড়িয়েছেন, জয়দীপ আমাদের পাশে দাঁড়িয়েছে। আর আমিও জয়দীপকে বললাম, আমিও খোঁজখবর নিচ্ছি এবং বিধায়ক রাজ চক্রবর্তীর সাথে কথা বলে আমাকে এই সুইমিং ক্লাবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।